ময়লা আছে সব ফালে রেখে দিল। বেড়া ভালাই বড় আমি পয়সা করতাম বাবা।
জল যেত না, বদ্ধ হয়েছিল।
আচ্ছা, যে এখন যে রাস্তায় যে কাটা হয়েছে, এটা কি কাভার ড্রেনের কথা মানে করা হইব এরকম কোনো সিদ্ধান্ত হইছে?
হ্যাঁ হ্যাঁ, দিন করা হইব।
যে রাস্তাটা যে কাটা হইছে কতদিন হইব?
হ্যাঁ, মাছ ঠাসাইছে
আচ্ছা, এক মাসের মধ্যে মানে কোনো ধরনের কাজ মানে তারা ধরছে?
না, দরকার না।
এখন অবধি কোনো কাজ ধরছে না। যেহেতু এটা বাজারের প্রবেশ রাস্তা, এতে কি সমস্যা হইতেছে আপনাদের?
এটা চলাফেরার সমস্যা হইতেছে, সব দিয়ে দিয়ে সমস্যা হইতেছে।
এতে কি মানে ক্রেতার কোনো অভাব হইতেছে, আপনাদের ব্যবসার কোনো ক্ষতি হইতেছে?
আমরা তো ব্যবসা করতে হইব কেন, সাইডে যদি বই দিচ্ছি
এই এই বাজারের মধ্যে এখন মোটর রিক্সা বা অন্য অন্য ইয়ে কিভাবে প্রবেশ করে?
হয়তো অন্য সাইডে দিয়ে যেতেছে, এই সাইডে দিয়ে তো যাওয়া যায় না, দেখেন।
এটা তো মেইন প্রবেশ মুখ, তো সেই জায়গার মধ্যে অন্য রাস্তা দিয়ে কি প্রবেশ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, যায় কষ্ট করে যেতে, সাইডে চলে যাইতেছে।
মানে কাজটা কার উদ্যোগে করা হইতেছে আপনি জানেন?
আমি জানি
মানে এই এইভাবে মাসের পর মাস চলতেছে। একজন ব্যবসায়ী হিসাবে মানে কি চাইতেছে?
অন্যরা তো কি, অন্য বড় বড় মহাজনরা আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা তো কিছু রাখো না। আমরা তো সাধারণ ব্যবসায়ী, আমরা কি কমো?
বাজার কমিটির বিষয় বিষয়টা জানাইছেন নি আপনারা যে আপনাদের অসুবিধা?
ও তারা তো জানা জানছে, ওই জ্বালা খাটে এই সমস্ত আছে তো তারা।